আমরা এখন সময় নিয়ে, সময়ের অঙ্কগুলো নিয়ে কথা বলবো। তো তোমরা নিশ্চয়ই জানো সময় কি। তোমরা যেমন ক্লাস 9টার দিকে সকাল 9টায় বা 8টায় ক্লাসে যাও, এটা একটা সময় নির্ধারণ করা যে 8টার সময় আমরা ক্লাসে যাচ্ছি। তোমরা জানো যে শুক্রবার শনিবার বন্ধ থাকে এবং শুক্র শনি কয় তারিখ সেটাও তোমরা জানো, কোন তারিখে তোমাদের পরীক্ষা হবে সেটাও জানো। তো ওগুলো নিয়েই আমরা দেখব যে অঙ্কে কীভাবে করা যায়। তো বাংলা মতে হচ্ছে সূর্যোদয় থেকে সূর্যাস্ত সময়কে আমরা দিন বলি, আর সূর্যাস্তের পর থেকে পরের দিন ভোর হওয়া পর্যন্ত আমরা রাত বলি। আর আমাদের এখানে বাংলা 12 মাসের নাম দেওয়া আছে, তোমরা নিশ্চয়ই জানো এগুলো। বৈশাখ যেটা 31 দিনে হয়, জ্যৈষ্ঠ 31 দিনে হয়, আষাঢ় মাস 31 দিনে হয়, শ্রাবণ মাস 31 দিনে হয়, ভাদ্র মাস 31 দিনে হয়, আশ্বিন মাস হয় 30 দিনে, কার্তিক মাস হয় 30 দিনে, অগ্রহায়ণ হয় 30 দিনে, পৌষ মাস 30 দিনে, মাঘ মাস 30 দিনে, ফাল্গুন মাস 30 দিনে, চৈত্র মাস 30 দিনে। তো আমাদের বৈশাখ থেকে ভাদ্র পর্যন্ত 31 দিনে মাস হয়, তারপরের মাসগুলো হচ্ছে আমাদের 30 দিনে। এটা হচ্ছে বাংলা ক্যালেন্ডার বা বাংলা মাসগুলোর নাম, দিনের সংখ্যা। আমাদের বাংলা মাস শুরু হয় ভোর 6টা থেকে। এই জন্য আমরা যখন পয়লা বৈশাখ করি, ভোরে গিয়ে আমাদের পয়লা বৈশাখ অনুষ্ঠান শুরু হয়, কারণ আমাদের তারিখ শুরু হয় পয়লা বৈশাখের ভোরবেলা থেকে, মানে সকালবেলা থেকে। আমরা রাতে 12টার পরে, যেমন আমরা যদি 31st বা 1 জানুয়ারি উদযাপন করি যখন, তখন এটা রাত 12টার পর থেকেই আমরা বলতে থাকি হ্যাপি নিউ ইয়ার। কিন্তু বাংলাতে আমরা রাত 12টার পর হ্যাপি নিউ ইয়ার বলতে পারি না, আমাদের সকাল থেকে বলতে হবে শুভ নববর্ষ। তো ইংরেজি মাস কি কি আছে? ইংরেজি মাস শুরু হয় রাত 12টার পর থেকে, এটা মনে রাখতে হবে। তো মাস আছে কি কি? জানুয়ারি 31 দিনে, ফেব্রুয়ারি 28 দিনে, কখন কখন 29 দিনে হয়, লিপ ইয়ারে আমরা পড়বো লিপ ইয়ারটা কি। মার্চ হয় 31 দিনে, এপ্রিল হয় 30 দিনে, মে 31 দিনে, জুন হচ্ছে 30 দিনে, আর জুলাই হচ্ছে 31 দিনে, আগস্ট হচ্ছে 31 দিনে, সেপ্টেম্বর হচ্ছে 30 দিনে, অগাস্ট হচ্ছে 31 দিনে, নভেম্বর হচ্ছে 30 দিনে, ডিসেম্বর হচ্ছে 31 দিনে। তো এগুলো আমাদের বিভিন্ন মাস আছে এখানে, মাসগুলো কতগুলো দিনে আছে সেগুলো আমরা নিয়ে জানলাম, তোমরা হয়তো আগেই জেনেছো। তো এভাবেই আমরা একটা বাংলা বছরও জানলাম কতগুলো মাস আছে, বা ইংরেজি বছর জানলাম কতগুলো মাস আছে। আরেকটা জিনিস জানলাম যে আমাদের বাংলা দিন শুরু হয় ভোর থেকে, নতুন একটা তারিখ শুরু হয় ভোর থেকে, এবং দিন বলতে বোঝাই আমরা ভোর থেকে সূর্য অস্ত পর্যন্ত, তারপরে রাত বোঝাই সূর্যাস্তের পর থেকে পরের দিন সকাল পর্যন্ত। তো আমাদের তারিখ শুরু হয় ভোর থেকে, এই জন্য আমরা নববর্ষ সবসময় ভোরে বলি যে শুভ নববর্ষ। আবার ইংরেজি নববর্ষকে হ্যাপি নিউ ইয়ার যেটা বলা হয় সেটা রাত 12টার পরে বলা হয়, কারণ ইংরেজি নববর্ষ শুরু হয়, ইংরেজি সব দিন শুরু হয় বা তারিখ শুরু হয় রাত 12টার পর থেকে। তো সুতরাং কখনোই রাত 12টার পরে শুভ নববর্ষ বলবা না, যখন পয়লা বৈশাখ আসবে তোমাদের বলতে হবে সকালবেলা থেকে। তো এটা মনে রাখবা। তো এটা হচ্ছে আমাদের মাস, এবং এর পরের ভিডিওতে দেখব আরও অনেক কিছু। Thank you very much.